সুতরাং এই দালাল চক্রকে আপনারা কিভাবে ভাঙবেন, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সতেরো আসনের বাংলাদেশের জামায়াত ইসলামী এবং এই এলাকার সচেতন সাধারণ মানুষকে নিয়ে নেমে যাব ইনশাআল্লাহ। দ্বিতীয় যে ব্যবহার রেডিওথেরাপিতে এখানেই শেষ নাই, যদিও কোনো ক্রমে তারা সিরিয়াল নিয়ে ভর্তি হলো, এরপরে আসবে রাজনৈতিক দেউলিয়াত্ম কিছু মানুষ এবং একটা সিন্ডিকেট শ্রেণীর দালাল এখানে কাজ করেও তাদের যেভাবে রেডিওথেরাপি যে সিরিয়ালি দেওয়ার কথা সেভাবে তারা পায় না। তারা কি করে, অন্য দিক থেকে দালাল চক্র টাকা নিয়ে ভিতরের ভিতরে টেকনোলজি রাজনৈতিক কাজ করে বেড়ায়। তাদের দৌরাত্ম্য দেখানোর জন্য তারা এসে যে দুইটা মেশিনের সিরিয়াল থাকার কথা, তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে বা দালাল চক্রের প্রভাব খাটিয়ে রেডিওথেরাপি নিয়ে যাচ্ছে। এত কষ্ট করে দুই মাস তিন মাস পরে ভর্তি হয়ে রেডিওথেরাপি সিরিয়াল পাওয়ার কথা সে পাচ্ছে না, ভর্তি রোগী বাইরের দালাল চক্রের মাধ্যমে এসে পেয়ে যাচ্ছে। সুতরাং সেটাই প্রিভেন্ট করতে হবে আমাদের সবাইকে। এই যে রেডিওথেরাপি দেওয়ার জন্য একটা রোগী আসার পর পরই কিছু পরীক্ষা নিরীক্ষা লাগে যে ক্যান্সার তার কোন পর্যন্ত ছড়ালো, একটা M R I machine, C T scan machine এবং আরো কিছু ম্যামোগ্রাম। আনফরচুনেটলি একটা ন্যাশনাল ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটে একটা সিটি স্ক্যান মেশিন নাই, একটা এমআরআই মেশিন নাই, একটা ম্যামোগ্রাম মেশিন নাই। আপনাদের স্বপ্নেরও বাইরে হয়তো অনেক মানুষের জানাই ছিল না যে একটা জাতীয় ইনস্টিটিউটে এই অত্যাবশ্যকীয় ইনভেস্টিগেশনের জন্য যেগুলো দরকার সেটা নাই। সেটা না থাকার কারণ এইখানকার দালাল চক্র তাদেরকে নিয়ে বাইরে থেকে করিয়ে নিয়ে এসছে। এবং আপনারা দেখেছেন যে স্বাস্থ্য আমাদের আইন উপদেষ্টা একটা কথা বলছে, কিন্তু সেখানকার ক্ষেত্রে ডাক্তাররা দায়ী না, এই দালাল চক্রই যে মেইন দায়ী। এবং আইন উপদেষ্টার কাছে আমি অনুরোধ করব, আপনি আইন করে এটাকে প্রিভেন্ট করুন যে এই দালাল চক্রকে কিভাবে প্রতিহত করা যায়। সুতরাং আমরা যদি সম্মিলিতভাবে চেষ্টা করি এই দালাল চক্রের হাত আমরা ভাঙতে পারবো। আঠারো বছরের ফ্যাসিস্টকে যদি আমরা বিদায় করতে পারছি, এই ছোটখাটো দালাল চক্রকে বিদায় করা আমাদের জন্য আপনাদের মাধ্যমে এটা কোনো ব্যাপারই না ইনশাআল্লাহ। এরপরে আপনারা আসেন রুটিন, যেমন ব্লাড ব্যাংকে ব্লাড দিতে হয়, সেখানেও আপনার রিসিপ্ট দেওয়া হয় না, ম্যানুয়াল একটা রিসিপ্ট দেওয়া হয়। আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা লিখিত দেব যে সেখানে একটা কম্পিউটারাইজ এখানে হাসপাতালের একটা রিসিপ্ট তৈরি করা হোক, সেইখানে রক্তের যে গ্রুপ বা পরীক্ষা করা, সেখানেও দুর্নীতি আমাদেরকে প্রিভেন্ট করতে হবে। সর্বোপরি এই হাসপাতালে আমরা চাই দক্ষ ডাক্তার, দক্ষ নার্স, দক্ষ টেকনোলজিস্ট এবং অত্যাধুনিক সরঞ্জামের সহিত এদেশের ক্যান্সার ট্রিটমেন্ট সুন্দরভাবে গঠন করতে হবে ইনশাআল্লাহ। আমরা যদি সবাই প্রচেষ্টা করি তাহলে ক্যান্সারের এই ট্রিটমেন্ট দেশেই সম্ভব। সেটা আমাদের একটা সকল ধরনের ট্রিটমেন্ট এখন আমাদের দেশেই সম্ভব। অত্যন্ত বড় একটা চিকিৎসা আপনারা দেখেছেন, বাংলাদেশের জামায়াত ইসলামের আমির হার্টের পাঁচটা ব্লকের পরেও উনি বিদেশে যান নাই, দেশেই চিকিৎসা করেছেন।
ভবিষ্যতে বাংলাদেশ জামায়াত ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে রাজনীতিবিদ এবং যারা আমলা আছে, যারা বড় বড় আমলা, তাদের চিকিৎসা আমরা ইভেন কোনো বাংলাদেশি বেসরকারি হাসপাতালে না, সরকারি হাসপাতালে করা বাধ্যতামূলক করব ইনশাআল্লাহ। তাহলেই এই হাসপাতালগুলোর পরিবর্তন আসবে। কোনো আমলা বাইরে চিকিৎসা সেবার জন্য কোনো ধরনের মূল্য পাবে না, সরকারি কোনো ভর্তুকি পাবে না। আমরা এটা বন্ধ করব জোর করে। তাহলে দেখবেন সাধারণ মানুষ যখন ট্রিটমেন্ট নেবে, একজন আমলা যখন একই জায়গায় ট্রিটমেন্ট নেবে, একজন রাজনীতিবিদ ট্রিটমেন্ট নেবে, অবশ্যই অবশ্যই এই পরিবেশ আর অস্বাস্থ্যকর ক্যান্সারের মতো থাকবে না। এই পরিবর্তন আসবেই এবং আমরা আশা করি এই পরিবর্তনের সূচনা পাঁচই আগস্টের মাধ্যমে, জুলাই বিপ্লবের মাধ্যমে শুরু হয়েছে। এই বিপ্লব আমরা অব্যাহত রাখবো। এই বিপ্লব অব্যাহত রাখার জন্য আমাদের, আপনাদের নাগরিক সমাজ সকলেরই নৈতিক দায়িত্ব। আমরা সবাই আমাদের কিছু করতে হবে, করা আমাদের দায়িত্ব। আমাদের নিজের এসি রুমে থাকার পাশাপাশি সাধারণ মানুষের উপরে যে দায়িত্ব, সেটা আমরা বাস্তবায়নের জন্য সবাই আজকে থেকে অঙ্গীকারবদ্ধ ইনশাআল্লাহ। আমরা এই হাসপাতালের যে সকল নিয়োগ প্রক্রিয়ায় দালাল চক্র এবং রাজনৈতিকভাবে যে প্রভাব, সেটাকে উচ্ছেদকরণের আপনাদের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি। আপনারা প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আমরা বলে শেষ করতে পারবো না। এখানকার স্টাফরা যেখানে থাকে সেই কোয়ার্টারেও বহিরাগত থাকে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, এই বহিরাগতদেরকে দূর করতে হবে। এই হাসপাতালের এমপ্লয়ীদের জন্য আমরা কমফোর্ট জোন চাই। গতকাল রাতেও এখানে চুরি হয়েছে। এটার পরিবেশটাকে অনেকভাবে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করার চেষ্টা করা হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে এই হাসপাতালের সকল অসামঞ্জস্যতা, সকল দুর্নীতি দূর করে একটি সুন্দর আন্তর্জাতিক মানের স্বাস্থ্য সেবা করার জন্য আহ্বান জানাচ্ছি। এরই সঙ্গে আমরা আহ্বান করছি, এদেশের যত সচেতন নাগরিক আছে, অর্থশালী লোক আছে, এই গরিব মানুষ যারা এখানে চিকিৎসা নিতে ফান্ড আছে, গরিব মানুষের চিকিৎসা সেবার জন্য আপনারা ডোনেট করবেন। বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে, ঢাকা সদর আসনের পক্ষ থেকে আমি আমার স্মৃতিচারণ করতে চাই। আমার বাবা এখান থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে মারা গিয়েছেন ক্যান্সারে আক্রান্ত হয়ে। আমি আমার বাবার স্মৃতিকে ধরে রাখার জন্য আমি এখানকার ডিরেক্টরকে বলে এসেছি যে এখানকার সমাজ কল্যাণ ফান্ডে জামায়াত ইসলামের পক্ষ থেকে আমার মাধ্যমে, আমাদের ঊর্ধ্বতন দায়িত্বশীলের মাধ্যমে এক কোটি টাকা হস্তান্তর করবো ইনশাআল্লাহ। আমরা এই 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 হস্তান্তর শুধু আমি না, এই গুলশান এলাকায় অনেক মানুষ আছেন যারা শুধু কুকুর বিলাইয়ের পিছনে মাসে এক লাখ টাকা খরচ করে। তাদেরকে আমরা আহ্বান করব, মানুষের চিকিৎসার জন্য, সাধারণ মানুষের জন্য আপনাদের যে অর্থ সেটা আপনারা ডোনেট করেন, মানুষের সেবার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব ইনশাল্লাহ। সর্বোপরি সাংবাদিক ভাই এবং সকল ভাইকে যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন সবাইকে আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজকের আমি স্বজনদেরকে সবাইকে করে আমি এখানে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলিফ ভাইয়ের দুই নয়ন, এই হাসপাতালের উন্নয়ন, আলিফ ভাইয়ের দুই নয়ন, এই হাসপাতালের উন্নয়ন।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে আজকে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এখানেই শেষ করছি। যে যেখান থেকে এসেছেন, এখানে রোগী, রোগী স্বজন সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এই হাসপাতাল বিশ্বমানের একটি হাসপাতালে পরিণত হবে ইনশাআল্লাহ।